মিলাদুন্নবী মানে না, এরা রসুলের দুশমন।
মিলাদের আলোচনা উলামায়ে দেওবন্দের আকীদা, হাটহাজারী উলামায়ে কেরামের আকীদা, কওমি উলামায়ে কেরামের আকীদা। মিলাদের আলোচনা যতই করবেন নফল নামাজের সওয়াব।
মিলাদ বলতে আল্লাহর রসুলের জন্ম এবং অস্তিত্বের বিরুদ্ধে নাম। জন্ম না হইলে রসুল পাইতাম তো পাইতাম করতে।
ঈদে মিলাদুন্নবী নামে কোনো ঈদ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের আলোচনা হবে, তার জন্ম বৃত্তান্ত আলোচনা হবে। সেই আলোচনার জন্য ঈদে মিলাদুন্নবীর নাম দেওয়া, তার জন্মদিনকে ঈদ বানানো, এটা তোমার ইচ্ছা, তুমি নিজের ইচ্ছা মতো বানাবা ঈদ, এটা তো শরীয়ত দিবে।
জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে abdul malek হাফিজুল্লাহ ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে এমনভাবে বক্তব্য দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, কারণ যারা ঈদ পালন করে তারা তো দুই ঈদের মতো করে ঈদ পালন করতেছে না, তারা শাব্দিক অর্থের ঈদ পালন করতেছে। তাহলে হুজুর আপনার বাইতুল মোকাররমের খতিব abdul malek হাফিজুল্লাহ তিনি ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, যার কারণে এখন বর্তমানে ঈদে মিলাদুন্নবী নিয়ে প্রচুর পরিমাণ আলোচনা, পর্যালোচনা, সমালোচনা হচ্ছে, একদল অপর দলকে গালিগালাজ করতেছে। এই যে ঈদে মিলাদুন্নবী নিয়ে যে এত কিছু হচ্ছে, আসলে এত কিছু হওয়ার কোনো দরকার আছে কিনা, বাংলাদেশে কোনো প্রয়োজন আছে কিনা, আমি এই বিষয়ে একটু আলোচনা করব। আমার পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। প্রাথমিকভাবে বলি যে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জন্ম, সেই জন্মদিন কারা পালন করে না, কারা পালন করে না আমি সেটা জানতে চাই। মানে রাসূলের মিলাদ কারা পালন করে না? আমি প্রত্যেকটা কওমি মাদ্রাসার মধ্যে রবিউল আউয়াল মাস আসলে বারোই রবিউল আউয়ালে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ নিয়ে, জন্ম নিয়ে আলোচনা হয়, আমি চ্যালেঞ্জ করলাম। এরপরে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাসে প্রত্যেকটা মাদ্রাসায় বারোই রবিউল আউয়ালে প্রতিযোগিতার আয়োজন হয়, বিভিন্ন রকমের আয়োজন হয়, জলসার আয়োজন হয়, ছাত্ররা সেখানে বক্তব্য দেয় এবং সঙ্গীত অনুষ্ঠান হয়। এরকম প্রত্যেকটা মাদ্রাসার মধ্যে। আমি কওমি মাদ্রাসায় পড়ছি, আমি জানি কওমি মাদ্রাসার আলেমরা যে এখন বলতেছে অনেকেই যে মিলাদুন নবী পালন করা যাবে না, প্রত্যেকটা কওমি মাদ্রাসায় তো মিলাদুন নবী পালন করা হচ্ছে। এখন আপনি বলতে পারেন যে পালন কিভাবে? ভাই আপনি যদি আলোচনা করেন নবীজির, আপনি যদি মেহফিল করেন, সঙ্গীত অনুষ্ঠান করেন, তাহলে তো এটা পালনই হলো। এখন আপনি সুন্নিদের বিরোধিতা করতেছেন। এখন সুন্নিদের কেন বিরোধিতা করতেছেন? যে সুন্নিরা ঈদ শব্দ ব্যবহার করতেছে। ভাই পালন কিন্তু আপনিও করতেছেন, সুন্নিরাও করতেছে, তবে সুন্নিদের পালনের সাথে আপনার পালনের কিছু পার্থক্য আছে, কিন্তু আপনিও পালন করতেছেন। সুন্নিরা ঈদ শব্দটা ব্যবহার করতেছে, এই জায়গাটার মধ্যে সবচেয়ে বড় ঝামেলাটা। এখন ভাই যারা ঈদ শব্দটা ব্যবহার করতেছে, আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি, আমি ছোট মানুষ, আমার কম জ্ঞান, যে ঈদ শব্দটা ব্যবহার করলে সমস্যা কোথায়? এরা তো শাব্দিক অর্থের ঈদ ব্যবহার করতেছে। শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে পালায় তখন কওমি অঙ্গনের অনেক আলেমরা নিজেরা ঈদ মোবারক বলছে, এবং কওমি অঙ্গনের আলেমরা সহ জামাতের সমস্ত আলেমরা সেদিনকার জুলুস করছে, মিছিল করছে, আনন্দ মিছিল। তো এটা তো ভাই অনেক বড় কিছু নয়। নবীজির আগমনের দিনে যদি সুন্নিরা জুলুস করে, নবীজির নামে তাকবীর দিয়ে দিয়ে তারা যদি রাস্তায় হাঁটে, নাতে রাসূল ছেড়ে ছেড়ে রাস্তার মধ্যে যদি রাসূলের দুরূদ পড়ে, সেখানে এমনই খারাপের কিছুই তো আমি দেখতে পাচ্ছি না। তো এরকম জুলুস তো কওমি অঙ্গনের এবং জামাতের অনেক প্রোগ্রামগুলো হয়ে থাকে এই টাইপের। যেমন মামুনুল হক সাহেব হুজুর যখন সে জেলখানা থেকে বের হয় তখন কিন্তু তাকে একটা ফুলের গাড়িতে সাজায়া তারপরে জুলুস করা হয়েছে।
মানে আমি যেটা বুঝতে পারলাম যে আসলে জুলুসটা আসলে খারাপ জিনিস না, কিন্তু সমস্যার জায়গাটা হচ্ছে গিয়ে ঈদ নিয়ে। এখন তারা তো শাব্দিক অর্থের ঈদ ব্যবহার করতেছে। শাব্দিক অর্থের ঈদ তো জুমার দিনকেও বলা হয়, আরাফার দিনকেও বলা হয়, এগুলো হাদিস থেকে সাব্যস্ত। তারা তো বলতেছে না যে ঈদুল ফিতুল ঈদুল আজহার মতো ঈদে মিলাদুন নবীও একটা ঈদ। শাব্দিক অর্থের ঈদ ব্যবহার করলে সেটা কোনো সমস্যা নাই আমার কাছে মনে হয়, কারণ এর অর্থ দ্বারা নবীজির আগমনের খুশি। আচ্ছা, নবীজির আগমনে খুশি না এমন কেউ আছে বাংলাদেশে? সবাই তো খুশি। তাহলে এটার আরবি অর্থ হয় ঈদে মিলাদুন্নবী। এই শব্দটা আপনি যদি চিন্তা করেন অত খারাপভাবে নেওয়ার কোনো সুযোগ নাই। এখন আসুন যে যারা ঈদে মিলাদুন্নবীর পক্ষে অবস্থান নিয়ে কঠোরতা অবলম্বন করে, দেখেন ঈদে মিলাদুন্নবী বা নবীজির জন্মের দিনে মিলাদুন্নবীর আগে ঈদ শব্দটাই ব্যবহার করতে হবে, এটা না করলে হবে না এমন তো কোনো কথা নাই। এখন যদি বিরোধী পক্ষ এটা নিয়ে আপত্তি তোলে তাহলে আপনার খুব কঠোর হয়ে যেতে হবে, তাদেরকে গালিগালাজ করতে হবে, এমন তো কোনো কথা আছে বলে আমার মনে হয় না। নবীজির আগমনে আপনি খুশি, ঈদ শব্দ ব্যবহার করলেও পারেন না করলেও পারেন, কিন্তু আপনি তো মিলাদুন্নবী পালন করছেন এবং আপনার মতো করে আপনি পালন করছেন, এবং সেটা আপনি ঈদ ব্যবহার করতেছেন, অনেকে ঈদ ব্যবহার করতেছে না। ঈদই ব্যবহার করতে হবে, আমি এই কথার সাথে একমত না। ঈদ ব্যবহার না করলেও সমস্যা আছে বলে আমার মনে হয় না, তবে ঈদ ব্যবহার করলেও যে অনেক বড় সমস্যা হয়ে যাবে এটাও আমার কাছে মনে হয় না। এখানে সমালোচনা জায়গা যেটা তৈরি হয় যে জশ্নে জুলুসের নামে গান বাদ্য বিভিন্ন রকমের যেই অনৈতিক কাজ হয়, অপসাংস্কৃতিক ইসলাম বিরোধী কাজ হয়, এই বিষয়টা নিয়ে মোটামুটি সমালোচনা হয়। আপনি আজ থেকে আরও প্রায় কয়েক যুগ আগে দেখেন যে ঈদে মিলাদুন্নবী বা মিলাদুন্নবী নিয়ে কিন্তু কোনো রকমের সমালোচনা বাংলাদেশে ছিল না। এখন জশ্নে জুলুসকে নিয়ে মানুষ সমালোচনা কেন করে? সমালোচনা করার প্রধানতম কারণ হচ্ছে যে এটার মধ্যে কিছু খারাপ কাজ অনেকেই করে, অনেকের কারণে এই জশ্নে জুলুসটাকে নিয়ে সমালোচনা হয়। জশ্নে জুলুস কিন্তু আমার কাছে খারাপ মনে হয় না। আর এই যে জশ্নে জুলুস, এগুলো কিন্তু অনেকেই করে। আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় বেদাত যেটা হয় যে গণতন্ত্রের নামে ইসলাম প্রতিষ্ঠা যে রাজনীতি, আমি মনে করি এটা সবচেয়ে বড় বেদাত। তো এই বেদাতের সাথে যারা জড়িত তারা তো এই যে মিছিল মিটিং করতেছে, বিভিন্ন রকমের জুলুস করতেছে, তো সেখানে তো আমরা কোনো ফতোয়া দেই না। আসলে বাস্তবিক পক্ষে আমাদের বাংলাদেশে কি হয় সেটা হয় যে বাংলাদেশের যে আলেম ওলামা আছে তাদের মধ্যে মানে প্রতিপক্ষ যারা, এদেরকে ঘায়াল করার জন্য আমরা সবসময় মানে উঠে পড়ে লেগে থাকি। কিন্তু আমরা যদি একে অপরকে বুঝতাম তাহলে আমার কাছে মনে হয় না যে এত বড় একটা ঝামেলা হয়ে যেত, তাই না? একজন বলতেছে যে মিলাদুন নবী নাই, আরেকজন সিরাতুন নবী মানতেছে না। ভাই, মিলাদ যার সিরাত তার, মিলাদুন নবী যেখানে আছে সেখানে সিরাতুন নবী ঢোকানোর কোনো প্রয়োজন নাই। এই যে আমাদের মুস্তাকুন নবী হুজুর, সে মিলাদুন নবী চেঞ্জ করে বাইতুল মোকাররমে সিরাতুন নবীর প্রোগ্রাম করে বলতে মানে প্রোগ্রাম করার কথা বলতেছে। মিলাদুন নবীতে সমস্যা কি? মিলাদ তো নবীজিরই জন্মে, এবং নবীজির জন্মের আলোচনা করা ওলামায়ে দেওবন্দ তারা ফজিলত মনে করে এবং নবীজির জন্মের আলোচনা করে। যদি নবীজির জন্মের আলোচনা হয় ভাই, এখানে মিলাদটা পালন করার কি বাকি রইল আমাকে আপনারা বুঝান। আলোচনা করলেই তো পালন হয়ে গেল।
এরকম হতো যে নবীজির জন্মের জন্ম নিয়ে কোনো রকম আলোচনা নাই, পর্যালোচনা নাই, ওটা একদম হাইট হয়ে গেছে, তাহলে বোঝা যেত কেউ পালন করে না। আপনি একটা জিনিসের কথা বলতেছেন, তার মানে আপনি সেটা পালন করতেছেন, তবে পালনের প্রক্রিয়াটা এক একজনের এক এক রকম। হ্যাঁ, কেউ যদি খারাপ প্রক্রিয়া পালন করে, নাজায়েজ প্রক্রিয়া পালন করে, তবে হ্যাঁ সেটা নিয়ে সমালোচনা হয়। যদি জায়েজ পন্থায় পালন করে সেটা নিয়ে সমালোচনার কিছু আছে বলে আমার মনে হয় না। এবং বাংলাদেশের আলেম ওলামাদের মধ্যে সবচেয়ে আমি যে জিনিসটা লক্ষ্য করলাম যে প্রতিহিংসা কাজ করে, একে অপরকে ঘায়েল করার জন্য যা মন চায় তা করে। ঈদে মিলাদুন্নবী বা মিলাদুন্নবী একই বিষয়, তবে ঈদ শব্দটা ব্যবহার হয় আনন্দের কারণে শাব্দিক অর্থে। যারা দুইটা দল এটা নিয়ে কঠোরতা দেখায়, আমি মনে করি কোনোটাই ঠিক না। আর একটা কথা বলি, সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের বড় ঈদ, এই টাইপের শব্দগুলো আমি মনে করি যে না বলা ভালো। ঈদকে নিয়ে আলোচনাটা আমাদের করতে হবে এরকম তো কোনো কথা নাই, মানে যেটা করতে হবে নবীজির মিলাদ নিয়ে কথা বলতে হবে, মিলাদকে উদ্দেশ্য করতে হবে। এখন আমরা ঈদের মধ্যে ঢুকে গিয়ে ঈদ নিয়ে দ্বন্দ্ব হচ্ছে, ঈদ তো মেইন মুখ্য না, ঈদ ব্যবহার করলেও কি না করলেও কি। অনেকে সিরাতুন নবী ব্যবহার করতেছে, নবীজির জন্মের সময় যদি কেউ সিরাতুন নবী ব্যানার দিয়ে মেহফিল করে, প্রোগ্রাম করে, কোনো সমস্যা নাই তো, একই তো নবীজিরই তো সিরাত, সিরাতের মধ্যেও তো মিলাদ আছে। আবার মিলাদ যদি কেউ বলে সেখানে তো কোনো প্রবলেম নাই। আমাদের নবীজির যে জীবনী আছে, জীবনের প্রত্যেকটা পার্ট আমাদের জন্য গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা পার্ট আমরা আলাদা আলাদাভাবে পালন করব। নবীজির মিরাজ আমাদের জন্য গুরুত্বপূর্ণ, আমরা আলাদা আলাদা সেটা বয়ান করি, পালন করি। নবীজির যুদ্ধগুলো, যে যুদ্ধগুলো নবীজি করছে সেগুলো আলাদা পার্ট, আমরা সেগুলো আলাদাভাবে আলাদাভাবে পালন করি। নবীজির জন্ম সেটা আমরা আলাদাভাবে পালন করি, নবীজির হিজরত সেটাও আমরা আলাদা আলাদাভাবে পালন করি। মানে নবীজির জীবনের প্রত্যেকটা পার্ট আমাদের গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা পার্ট সিরাতুন নবীর মধ্যে আছে, আবার প্রত্যেকটা পার্ট আমরা আলাদা আলাদাভাবে পালন করি, কারণ নবীজি আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, তার প্রত্যেকটা জিনিস আমাদের কাছে গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ। আমরা আলাদা আলাদা ফজিলত পাওয়ার কারণে এটা করি। এটা ভাই খারাপ কিছু নয়। আমরা যদি একটু খোলা দিলে চিন্তা করি তাহলে এই ঈদে মিলাদুন্নবী নিয়ে কোনো রকম কোনো ঝামেলা নাই। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে abdul malek হাফিজুল্লাহ তার মানে ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে এমনভাবে বক্তব্য দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, কারণ যারা ঈদ পালন করে তারা তো দুই ঈদের মতো করে ঈদ পালন করতেছে না, তারা শাব্দিক অর্থের ঈদ পালন করতেছে। তাহলে হুজুর আপনার ওই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে এমন বক্তব্য দেওয়ার কোনো দরকার নাই। আপনি সেখানে বক্তব্য দিতে পারতেন যে ঈদ শব্দটা ব্যবহার করা যাবে কি যাবে না, যদি শাব্দিক অর্থে ব্যবহার করা যায় সেটা করা যাবে কিনা, সেগুলো নিয়ে আপনি কথা বলতে পারতেন। এবং জাতীয় মসজিদের একজন খতিব আপনি, আপনি সেখানে সর্বজনীন বিষয়গুলো নিয়ে কথা বলবেন, আপনি নির্ধারিত কোনো মাসলাকের খতিব না, এটা আপনাকে বুঝতে হবে। হ্যাঁ, বেদাত নিয়ে আপনি কথা বলতে পারেন, তবে সেই কথাগুলোই আরেকটু হেকমত স্বরূপ হতে পারে। আমি abdul malek হাফিজুল্লাহকে নিয়ে সমালোচনা করার কোনো অধিকার রাখি না, আমার কোনো যোগ্যতা নেই। তারপর আমি মনে করি যে হুজুরের বক্তব্য আরো হেকমাতান হওয়া উচিত ছিল, এবং মিলাদুন নবী নাই এরকম শব্দটা ব্যবহার করা আমি মনে করি যে অনুচিত। কারণ কওমি মাদ্রাসার অনেক আলেম ওলামা মিলাদুন নবী শব্দ ব্যবহার করে, তারা নবীজির পক্ষের আলোচনা করে, কওমি মাদ্রাসাগুলোর মধ্যে মিলাদুন নবী পালিত হয়।